হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার পরিবারে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো চলে এসেছি নতুন আবার একদিন নতুন এক রেসিপির সাথে তোমাদের সাথে কথা বলতে। আর আজকে কি কি রান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি দেরি করব না, ঝট করে দেখে নাও এক নজরে কি কি রান্না হচ্ছে। তো এখানে রুই মাছ ভাজা হচ্ছে, আর এখানে আমুদি মাছ ভেজে আমি তুলে নিয়েছি। এটা হচ্ছে কুমড়ো পাতা, কালকে কুমড়ো ডাঁটাটা রান্না করেছি ডাল দিয়ে, তোমরা দেখেছো। তাই কুমড়ো পাতাটা আমি ফেলিনি, এটাকে বাটা করবো, রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাটা করব। আর এখানে আছে দেখো কড়াইতে আমি বসিয়ে দিয়েছি, এটা মাছের ঝোল হবে। এখানে আছে কাঁচা টমেটো, শিম, আলু আর পাকা টমেটো দিয়ে এটা আমুদি মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল হবে। দেখো সর্ষে বাটা আমি গুলে রেখেছি। আর এখানে বেতুয়া শাক কুচিয়ে নিয়েছি, এখানে আছে আলু আর বেগুন, এই বেতুয়া শাক দিয়ে এটা দিয়ে হবে। তো আর লাস্টে হবে কাঁচা টমেটোর ঝাল টক চাটনি। এর আগে একদিন করেছিলাম, তোমরা দেখেছো। তো চলো দেখতে থাকো রান্নাগুলো। দিলাম দেখো বন্ধুরা, আমি বেতুয়া শাকে করবো যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু আর বেগুনটা যে কেটে রেখেছিলাম এটা দিয়ে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে শাকটা তুলে দেবো আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো, নুন লঙ্কা দিয়ে একদম ভাজা ভাজা করবো শুকনো শুকনো করে। ঝোলটা হয়ে গেছে। আর এদিকে বেতে শাকটাও বসিয়ে দিয়েছি, ভাজা ভাজা হচ্ছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, লাউ পাতাটা কুমড়ো পাতাটা ভাজবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, তারপর দিয়ে দেবো ওই পাতাটা। দিয়ে দিয়েছি নুন, লঙ্কা আর হলুদ। এবার একটু চাপা দিয়ে দেবো, দিয়ে এটা একদম ভাজা ভাজা করবো, করে তারপরে মিক্সারে গ্রাইন্ড করে নেবো। আগে সব শিলেই বাটতাম, কিন্তু এখন তার শিলে বাটার দিন চলে গেছে, এখন সব মিক্সার হয়ে গেছে। মিক্সারে দিয়ে দিলেই ঝটপট হয়ে যায়। তো আমার বেতে শাকটাও হয়ে গেছে, আর এখানে শাকটা ভাজা ভাজা হচ্ছে। এটা ভাজা হয়ে গেলে একটু ঠান্ডা করে তারপরে গ্রাইন্ড করে নেব। তো বন্ধুরা দেখো তেল গরম করে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন, এবার দিয়ে দেবো সর্ষে ফোড়ন। আর এবার করবো ঝাল চাটনি। এখানে আছে দেখো কাঁচা পাকা দু রকমের টমেটো দিয়েছি, আর দিয়েছি কাঁচা তেঁতুল আর কয়েকটা লঙ্কা। এবার নুন হলুদ দিয়ে চাপা দিয়ে দেবো, একদম মাখা মাখা করবো। তো দেখো বন্ধুরা আমার চাটনিটা হয়ে গেছে, ঝাল মিষ্টি চাটনি। আর একটু দিয়ে দিয়েছি সামান্য চিনি, সেটা তোমাদের দেখাতে পারিনি, আর ধনে পাতা। এবার নামিয়ে নেবো, হয়ে গেছে একদম, দেখেছো মাখা মাখা, এটা দারুণ লাগে খেতে। বন্ধুরা রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনাল তোমাদের আরেকবার দেখিয়ে দিই। দেখো এখানে আছে গরম গরম ভাত, এখানে আছে কুমড়ো পাতা বাটা, দেখলে তোমাদের সবই দেখিয়েছি। এখানে আছে বেতুয়া শাক, এখানে আছে মাছের ঝোল, শিম, আলু আর কাঁচা টমেটো দিয়ে আমাদের মাছ আর রুই মাছ আছে একসাথে দুটো, সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি। আর এখানে আছে কাঁচা টমেটো, পাকা টমেটো আর কাঁচা তেঁতুল দিয়ে টক ঝাল মিষ্টি চাটনি।
তো দেখলে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো না লাগলেও কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিও, যাতে ভিডিওটা ছড়িয়ে যায়, সবার কাছে পৌঁছে যায়। আর সঙ্গে থেকো, পাশে থেকো, এইভাবে সবাই ভালোবাসা দিতে থেকো। তো আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হবে নতুন একদিনে নতুন এক রেসিপির সাথে। তা আপাতত সবাইকে টাটা।